সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি ছাগল হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে কোরবানি উপযোগী ছাগলের দাম জানানোর চেষ্টা করব। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। এগুলো কি কোরবানি হবে এবার? এগুলো কোরবানি হবে না? না, এগুলো বাচ্চা না? ছাগলের কোরবানি হয় কি সাধারণত দুই দাঁতের পরে নাকি? দুই দাঁতের পরে না? মানে গরু আর ছাগলের সিস্টেম একই। বন্ধুরা, আমি আপনাদের খাসির বাজারটা নিয়ে যাই। এখানে এক দাদা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা খাসি নাকি? এটা তো কোরবানি হবে নাকি এবার?
হবে, কুরবানি হবে, হবে না দিলে হবে না।
এর দাম দাম কেমন চাইলেন?
দাম চানো বারো হাজার,
বারো হাজার। কাস্টমার কত বলে?
দশ হাজার, নয় হাজার, আট হাজার,
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
এগারো।
এগারো। এগারো হাজার।
তো বউ কয়ে দিছে এগারো হলে
এখানে এক ভাইয়ের কাছে দুইটা ছাগল দেখতেছি, ছাগল দুটার সাইজ। ভাই আসসালামু আলাইকুম। এইগুলো কি এবার কোরবানি হবে নাকি? কোরবানি দেওয়া যাবে না? এর জোড়ার দাম কেমন চাইলেন?
দাম আমার ছত্রিশ হাজার টাকা দাম, ছত্রিশ হাজার।
জি, ছত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে যা বলে মোটামুটি ভালো,
কেমন দাম বলে?
চব্বিশ পঁচিশ বলে,
চব্বিশ পঁচিশ বলে। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
তিরিশ বত্রিশ হলে।
তিরিশ বত্রিশ হলে বিক্রি করবেন না? বন্ধুরা, ছাগল দুটো আমি আরেকবার দেখাই আপনাদেরকে। জোড়া বত্রিশ হাজার হলে এই ছাগল জোড়া বিক্রি হবে। এই যে একজন ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই। আজকে কাস্টমার কেমন বাজারে? মোটামুটি আছে না? আচ্ছা। আর এমনি ছাগল হাটিতে সবসময় কাস্টমার থাকেই, ঢাকার পার্টিরা নামে সবসময়। এই যে একটা ছাগল, বিশাল বড় একটি ছাগল, এটা তো কোরবানি হবে তাই না? এটার দাম কেমন চাইলেন? বিশ হাজার। কাস্টমার কত বলে? চোদ্দ পনেরো না? আপনার আশা কেমন? ষোলো সতেরো আঠারো না? আঠারো হলে এটা বিক্রি হবে।
এখানে এখানে একটা এটাই বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। এটা তো এবার কোরবানি দেওয়া যাবে নাকি? এটার দাম কেমন চাইলেন? চোদ্দ হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, তেরো। তেরো হাজার হলে এই ছাগলটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। সম্ভবত ঈদের আগে এটাই আমার। আসসালামু আলাইকুম শ্বশুর, ভালো? তো বন্ধুরা, কোরবানি ঈদের আগে মাতাজি হাটের এটাই আমার শেষ ভিডিও হবে ছাগলের। যেহেতু আমি কোরবানি করতে ঢাকায় চলে যাব, আমার আর ভিডিও করা হবে না। তারপর এগুলো তো কোরবানি হবে না, না ভাইয়া? এটা কি আলু আন নাকি খাসি না?
না ভাই,
একটু পিছনে নামেন তো। এই খাসিটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছি তেরো সাড়ে তেরো,
কাস্টমার কত বলেন?
কাস্টমার নয় হাজার সাড়ে আট হাজার,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
বারো হাজার চিন্তা ভাবনা আছে।
বারো হাজার হলে বিক্রি করে দেবেন। আর কালোটা
এটা হলো ইয়া খাসি না,
খাসি আলু না? আলু তো কোরবানি দেওয়ার রিস্ক।
যে বাজারে গতি ভাই, বাজারে যে ভাব গতি, বেচা কিনা করা কঠিন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বুঝি না বুঝি না আবার বলেন।
বাজারে ভাব ভালো না, হ্যাঁ ব্যবসা করার শান্তি নেই।
কাস্টমার কম কম কেন? ছাগল হাটিতে তো সবসময় ঢাকার কাস্টমার থাকে।
ঢাকার কাস্টমার তো এই সময় এলা বরকি কিনবে না ভাই, ওরা কিনবে ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট যেগুলো কাটার জন্য।
হ্যাঁ কাটার জন্য।
এখানে একটা বড় খাসি আছে।
ওই যে বড় খাসি যান, ওই যে লাল বড় খাসি, ওই যে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো ভাইয়া? এটা কি তোমার বিক্রি করতে নিয়ে আসছো না বাসার ছাগল? কত টাকা দাম চাইছো? ও আপনার সাথে আসছেন নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কত দাম চাইলেন? বিশ হাজার না? কাস্টমার কত দাম বলে? কমন পনেরো বলে না? আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন? দেখি কি হয়। এটা তো বাসার ছাগল নাকি? এটা আনুমানিক মাংস কত কেজি হতে পারে? ও আপনি তো পালন করেন, আপনার আইডিয়া নেই। হ্যাঁ, সতেরো আঠারো কেজি না? সতেরো আঠারো কেজি হলে। এখানে একটি আছে বিশাল বড় একটি খাসি।
ভাই আসসালামু আলাইকুম। এই লাল খাসিটার দাম কেমন চাইলেন? তিরিশ হাজার। কাস্টমার কত বলে? চব্বিশ পঁচিশ। আপনি কেমন আশা করেন? ছাব্বিশ লাস্ট না? ছাব্বিশ হলে বিক্রি করবেন। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? তিরিশ কেজি না? তিরিশ কেজি হবে মাংস। যেহেতু আমি ছাগলের আইডিয়াটা জানি না, কোনো কমেন্ট করতে পারবো না। এই যে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা তো কোরবানি হবে নাকি এবার? দাম কেমন চাইলেন?
পঁচিশ হাজার টাকা দাম দিবি।
জি পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
বিশ হাজার টাকা হলে দেবো, বিশ হাজার হলে দেবো।
জি বিশ হাজার হলে বিক্রি করে দিবেন না? কাস্টমার এখনো দাম বলে নাই, কাস্টমার দাম বলে না। বিশ হাজার টাকা হলে এটা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কাস্টমার দাম বলে?
বিশের নিচে কয়
বিশের নিচে বলে না? বিশ হলে ছেড়ে দিবেন এরকম কিছু? হ্যাঁ বুঝি নাই।
একুশ হাজার নিব।
একুশ হাজার নিবেন না? একুশ হাজার টাকা হলে এই ছাগলটি বিক্রি হয়ে যাবে। এখানে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি আপনার? দাম কেমন চাইলেন?
দাম বাইশ হাজার টাকা,
বাইশ হাজার। কাস্টমার কত বলে দাম?
সতেরো আঠারো বল,
সতেরো আঠারোটা। কেমন টার্গেট করতেছেন আপনি?
উনিশ হলে দেবো আর কি।
উনিশ হলে বিক্রি করবেন না? এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি?
বাইশ কেজি হবে।
বাইশ কেজি। দেখেন বাইশ কেজি হবে মাংস, আঠারো হলে দিয়ে দিবে সম্ভবত। এখানে আসছে দুইটা। এটা কি জোড়া নাকি? জোড়ায়। এগুলো তো কোরবানি হবে নাকি ভাই?
হ্যাঁ, কোরবানি হবে।
দাম কেমন চাইলেন জোড়া?
তোরা চুয়াল্লিশ হাজার,
চৌচল্লিশ। কাস্টমার কত বলে দাম?
বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আপনি কেমন আশা করতেছেন? পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দিবেন না?
বন্ধুরা, ছাগলের বাজারে ভিডিও করাটা একটু কঠিন, কারণ নিচে হয়ে ভিডিওটা করতে হয়। গিম্বেল থাকলেও অনেকক্ষণ নিচে হয়ে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোত্থেকে আসছেন?
নওগাঁ হাপানিয়া থেকে।
নওগাঁ হাপানিয়া থেকে ছাগল কিনতে আসছেন? কোরবানির জন্য ছাগল কিনতে আসছেন?
ভেড়া কিনতে আসছি।
ভেড়া না, মানে জবাই দিবেন নাকি কোরবানি দিবেন না?
জি, কুরবানি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশাল বড় একটি খাসি দেখতে পাচ্ছেন, নওগাঁ জেলার মহাদেবপুর থানার মহাদেবপুর উপজেলার মাতাজি হাট। এটা বিশাল বড় একটা খাসি উঠছে। খাসিওয়ালার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা এবার তো কোরবানি হবে নাকি? কয় দাঁত এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম আটত্রিশ হাজার
আটত্রিশ হাজার না? কাস্টমার কি দাম বললো?
বলছে।
কত বলে?
পঁচিশ।
পঁচিশ না? আপনাদের আশা কত হলে ছেড়ে দিবেন?
আমরা তিরিশের উপর, বত্রিশ হাজার।
বত্রিশ হলে ছেড়ে দিবেন না? এটা আনুমানিক মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে? পঞ্চাশ কেজি হবে না? আচ্ছা, ছাগলের আইডিয়াটা যেহেতু আমার নেই, দেখেন তার পাশাপাশি আরেকটা আছে বড়, একই সাইজের দুইটাই। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে নাকি? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তিরিশ হাজারে।
তিরিশ হাজার। কাস্টমার কত বলে?
বলতেছে আপনার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমি সাতাশ পর্যন্ত হলে দিব।
সাতাশ হলে বিক্রি করবেন না? সাতাশ হাজার হলে এই ছাগলটি বিক্রি হবে। যেহেতু ঈদের বাজার, ঈদের বাজারে ঢাকার পার্টিগুলো খুব কম নামে, তাই ঈদের এবার ঢাকার ছাগল জি ঢাকার পার্টি আছে না?
সিলেট চিটাগাংয়ের পার্টি এবার আয় নাই।
আসে নাই না? আচ্ছা আচ্ছা, আপনার আপনার কি ঢাকার পার্টি না? ঢাকা কোথায় যাবে আপনাদের এগুলো? যাত্রাবাড়ি না? যাত্রাবাড়ি যাবে। এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব চলে যাবে, এগুলো সব চলে যাবে ঢাকায় যাত্রাবাড়িতে।
এটা কি বুড়ানি নাকি? এটা বাচ্চা আছে? বাচ্চা ও বিক্রি করে দিচ্ছে। এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত বলে?
আট হাজার, দশ হাজার, নয় হাজার।
আট নয় দশ হাজার। আপনার আশা কেমন?
আচ্ছা, আবার এগারো হাজার।
এগারো হলে বিক্রি করে দেবেন না? এগারো হলে বিক্রি করে। বন্ধুরা, এই ছিল আমার ছাগলের প্রতিবেদন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।